বন্ধুরা, চলতি বছরের জানুয়ারির চার তারিখের দিকে জাতিসংঘের যে উদ্বাস্তু সংস্থা রয়েছে মায়ানমারকে কেন্দ্র করে একটা রিপোর্ট দেয়। তারা সেখানে নিশ্চিত করে যে জাতিগত সংঘাতের কারণে মায়ানমারের ভেতর পঁয়ত্রিশ লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় পনেরো লক্ষ বেশি। না, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর প্রথম সারির সংবাদ মাধ্যমে এই খবর নিশ্চিত করেছে যে Bangladesh সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে একমাত্র শুধু সেনাবাহিনী নয়।
কেউ বলছেন যে আবেগে মুখ ফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন, অথবা নিজেদের যে দলটার নেতারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মুখ ফসকে হাসনাত আবদুল্লাহ একই বলে ফেললেন। হাসনাত আবদুল্লাহ কি ভালো হবে না, এরকম কথা কেন উঠে আসলো? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কেউ বলছেন যে আবেগে মুখ ফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন, অথবা নিজেদের যে দলটার নেতারা, লিডাররা, যাদেরকে আমরা দেখছি যারা বক্তব্য দিচ্ছেন, হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ বা আক্তার যারাই আছেন, তাদের সম্পর্কে কি এটা বললেন নাকি সেটা বিএনপি নেতাদেরকে বললেন? কমেন্টগুলো আপনারা শুধু দেখবেন। আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ কি এমন বক্তব্য দিছে যেটা নিয়ে এত বিতর্ক আবারও তৈরি হচ্ছে? সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল ইস্যু ঈদের আগে তৈরি হতে যাচ্ছে। বাট কথা কিন্তু সত্য, কিছু অংশ তাদের বেলাও সত্য হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কি বলছেন? গতকালকে দেবিদ্বার উপজেলা, সামনে ঈদ, সবাই লোকাল এলাকায় যাচ্ছে, কেউ ভ্যানে, কেউ গাড়িতে, কেউ আবার টমটমে কইরা, ঠেলা গাড়িতে কইরা এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে, ওয়াদার ফুলঝুরি জিতছে। তো দেবিদ্বার উপজেলা পরিষদ হলরুমে দেবিদ্বার পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন আয়োজিত একটা প্রোগ্রামে তিনি বলছেন, আমাদের দেশের লিডারশিপ হচ্ছে ভণ্ডামিপূর্ণ। একদম ঠিক, এটা কিন্তু ঠিক। তো কেউ কেউ বলছেন যে ঠিক আপনার মতো। তিনি আরো কি বলছেন যে আমাদের লিডাররা, মানে যে রাজনৈতিক লিডাররা আছেন, আমাদের যা আমল করতে বলেন, আমল মানে হচ্ছে যে কাজটা জনগণকে অথবা নেতাকর্মীদেরকে, আমজনতাকে করতে বলেন, সেই আমলের মানে সেই আমলের ধারে কাছে দিয়েও নেতারা যান না। যারা সার্ভিস প্রডিউস করেন তারা কখনো সার্ভিসের কনজিউমার না, মানে যারা এই সিস্টেম তৈরি করে তারা সেই সিস্টেমের গ্রাহক না। সমাজে কিছু সুদখুর ঘুষখোর আছে, সমাজে কিছু মানুষ আছে যাদের কাজে হচ্ছে সালিশ দরবার করা। আমি কমেন্টগুলো দেখছিলাম, প্রায় আট থেকে দশ হাজার কমেন্ট, যে আপনারা তো বিভিন্ন জায়গায় বসে বসে যে সালিশ করেন, দরবার করেন। কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা। কিছু কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি, কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া। এটা কিন্তু সত্য।
আসলে তাদের দোষ দিয়ে লাভ নাই, দোষটা আমাদের, আমরা সচেতনভাবে তাদের প্রতিহত করি না। কেমনে করবে? যেমন এখন এনসিপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কথা বলে থানায় পাঠাইয়া চব্বিশ ঘন্টা রাখা যায়, সকালে অ্যারেস্ট হলে বিকালে বাইরে, কেন? এটাই সিস্টেম হাসনাত। আপনারাও রাইট now ওই সিস্টেমের অংশ। সেনা প্রধানকে নিয়ে কথা বলার সুযোগ পান, এত বড় একটা বিতর্ক তৈরি সুযোগ পান। আমজনতার মধ্যে কেউ এই কাজ করলে বিএনপির অথবা আওয়ামী লীগের তো বাদে দিলাম, এই মুহূর্তে সদ্য শিকার ভালো খাইতো, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। তো মানে এখানে তিনি নানান বিষয়গুলো তুলে ধরছেন, দেখেন এগুলো সত্য। স্যার হাসনাত যে বক্তব্য দিচ্ছে কথাগুলো সত্য, তবে এই অকাট সত্যগুলোর মধ্যে অনেক কিছু এখন তারা নিজেরাই শুরু করছে। এই কারণে তার এই কমেন্টের নিচে আমি অনেকগুলা কমেন্ট পড়লাম, মিক্সিং আছে, হাসনাতের পক্ষেও আছে যে ভাই রাইট, আপনার মতন লিডার চাই। কেউ কেউ বলছেন যে ভাই আপনি তো মুখোশধারী ছিলেন, ছাত্রলীগের সময় খুব আরামে আওয়ামী লীগের আমল কাটাইছেন, আওয়ামী লীগের বিদায় করে নিজে এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন, আপনাদেরকে নিয়ে বিএনপি বলছে আপনাদের গলাতে ফ্যাসিবাদের সুর আসছে, আপনারা যেটা পছন্দ করেন সেটা হইতে দিবেন না, মানে এরকম আওয়াজ টাওয়াজ দিয়ে বলেন। মানুষ তো ভয় পায় বডি ল্যাঙ্গুয়েজ দেখা, নেতার ভাষা তো এরকম হইতে পারে না। তার মানে নেতারা মুখে মুখে যাই বলে, বাস্তবতা হচ্ছে ক্ষমতাকে সবাই এনজয় করে। এই কারণে তার এই বক্তব্য নিয়ে আবার মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন মুখ ফসকে নিজেদের কথায় বাস করে দিচ্ছেন, এনসিপির ইজ্জত শেষ। কেউ কেউ বলছেন ভাই না, সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মেনশন করছেন, তাদের মধ্যে তারাও আছেন, বাকিরা তো আগের থেকে আছেন, তাদের কাছে তো মানুষ নতুনত্ব চায়, তারা মনে করে তারা ভালো, কিন্তু জনগণ কি মনে করে? তাদের পক্ষের জনগণ না, আমজনতা। Who is আমজনতা? আমজনতা নাই, নির্বাচন হলে বোঝা যায় কে আসলে জনগণের মূল সাপোর্টটা পাচ্ছেন। যাই হোক, রাজনীতির মাঝে লড়াই চলতে থাকবে, ঈদ আসছে, নির্বাচন আসবে, সরগরম হবে, আর অনেক কিছু হবে।
বন্ধুরা, চলতি বছরের জানুয়ারির চার তারিখের দিকে জাতিসংঘের যে উদ্বাস্তু সংস্থা রয়েছে মায়ানমারকে কেন্দ্র করে একটা রিপোর্ট দেয়। তারা সেখানে নিশ্চিত করে যে জাতিগত সংঘাতের কারণে মায়ানমারের ভেতর পঁয়ত্রিশ লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় পনেরো লক্ষ বেশি। নানান ধরনের অস্থিরতা, গৃহযুদ্ধ, বিনিয়োগ স্থবিরতা এবং নানান কারণে মায়ানমারের অভ্যন্তরীণ অর্থনীতি ভেঙে গেছে এবং জাতিসংঘ বলছে জরুরি ভিত্তিতে এই দেশটিতে অন্তত পক্ষে তিন কোটি মানুষের জরুরি খাদ্য সহায়তা দরকার, যা দেশটির অর্ধেক জনসংখ্যার সমান। এবং পূর্ব থেকেই যেই দেশের অর্ধেক জনসংখ্যা তীব্রভাবে খাদ্য সংকটে ভুগছে এবং বাস্তুচ্যুত হয়েছে লক্ষ লক্ষ মানুষ, ঠিক এমত অবস্থায় গতকালকে মায়ানমারের ভেতর সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে। দেখুন, একেবারে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হওয়ার যতটুকু বাকি ছিল মায়ানমারের, গতকালকের ভূমিকম্প সেই কাজটা সম্পূর্ণ করে ফেলেছে। মায়ানমারের ভেতর এখন শুধু মানবিক সংকট নয়, চরমভাবে মানবিক সংকট চলছে, যেটা সিরিয়ার কাছাকাছি পৌঁছে যাওয়ার আশঙ্কা করছে জাতিসংঘ। মায়ানমারের কয়েক হাজার স্থাপনা সম্পূর্ণভাবে ভূমিকম্পের আঘাতের কারণে ভেঙে গেছে।
যেগুলো পরিষ্কার করার জন্য বা সেখানে আটকা পড়া মানুষদের উদ্ধার করার জন্য উপযুক্ত যে প্রশিক্ষণ, সরঞ্জাম এবং জনবল কোনো কিছুই মায়ানমারের নেই। জরুরি ভিত্তিতে সহযোগিতা চেয়েছে মিয়ানমার এবং মিয়ানমারের সরকার নিশ্চিত করেছে যে মায়ানমারের ভেতর অলরেডি এক হাজার ছয়শো জন মানুষ এই ভূমিকম্পের কারণে নিহত হয়েছেন এবং এই নিহতের সংখ্যা স্বাভাবিকভাবে আরও বাড়বে। যে মায়ানমারের জন্য পরিস্থিতি যখন এতটাই জটিল, এমন পরিস্থিতিতে বাংলাদেশের সফট পাওয়ারকে আরও বাড়ানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে গতকালকের ভিডিওতে আমি একটি আহ্বান জানিয়েছিলাম যে বাংলাদেশের সঙ্গে যদিও মায়ানমারের সঙ্গে বর্তমানে উত্তাপ রয়েছে, তারপরও আমাদের উচিত এই মানবিক পরিস্থিতি কাজে লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি টিমকে মায়ানমারে প্রেরণ করার জন্য, যাতে সেখানে গিয়ে মানবিক কাজে আমরা অংশগ্রহণ করলে বিশ্বব্যাপী আমাদের সেনাবাহিনীর যে মানবিকতা এবং বাংলাদেশ যে একটি মানবিক দেশ, তার সফট পাওয়ারের বৃদ্ধি পায়। এই ধরনের প্রস্তাব এবং আহ্বান কিন্তু আমি করেছিলাম। ভালো লাগছে এটা দেখে যে আমার এই আহ্বান হয়তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পৌঁছাতে পেরেছি। দেখুন, এটা বাংলাদেশ হোক কিংবা পৃথিবীর যে কোনো দেশ, যে কোনো দেশের অসহায় মানুষ, তাদের সহযোগিতা করার জন্য এবং মানবিক সেবা দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সদা প্রস্তুত থাকে এবং সর্বোচ্চ চেষ্টা করে মানবিক সেবা দেওয়ার জন্য। সেটা আবার প্রমাণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারকে সহযোগিতা করার জন্য একটি উদ্ধার টিম এবং একটি মেডিকেল টিম প্রেরণ করবে, যার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমে এই খবর নিশ্চিত করেছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে একমাত্র শুধু সেনাবাহিনী নয়, এখানে যুক্ত হবে নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা। একটি স্পেশাল ফ্লাইটে করে আজ রবিবার যে কোনো সময় বাংলাদেশ থেকে ওষুধ, ত্রাণ সামগ্রী উদ্ধার এবং মেডিকেল সহায়তা প্রদানের জন্য বিশেষ বিমানে করে তারা মায়ানমারে যাবে এবং সেখানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উদ্ধারকারী দল কাজ করবে। সেটা আন্তর্জাতিক কমান্ডের অধীনে নয়তো মায়ানমার সেনাবাহিনীর অধীনেই তারা করবে, তবে সেখানে বাংলাদেশের কার্যক্রম শুরু হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর ঐকান্তিক প্রচেষ্টা এবং দেশের স্বার্থে কাজের কারণেই বাংলাদেশ এখন স্থিতিশীল আছে, এটাই হলো বাস্তবতা। দেখুন, চীনের সঙ্গে নতুন যে সমঝোতাগুলো হয়েছে, এই সমঝোতাগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কারণেই হয়েছে এবং পূর্বের এই সমঝোতাগুলো কারণ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরই নিজেরাই কিন্তু চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করেছিল, চীনের বিভিন্ন প্রকল্প বাতিল করেছিল। চূড়ান্তভাবে বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালীভাবে তাদের অবস্থানে দাঁড়িয়ে থাকার কারণে পুরোপুরি আমেরিকাপন্থী বা আমেরিকার দিকে বাংলাদেশ ঝুঁকে পড়তে পারেনি। নতুন যে সমঝোতা বলেন বা এক চীন নীতির প্রতি জোরালো সমর্থন, এটাও বাংলাদেশ সেনাবাহিনীর ঐকান্তিক সিদ্ধান্তেই হয়েছে, যে জিনিসটা অন্তর্বর্তী সরকার কিন্তু করতে চায়নি। এই যে নতুন করে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হলো যে মায়ানমারের সফট পাওয়ারকে বৃদ্ধি করার জন্য সেনাবাহিনীর সদস্য প্রেরণ করা, এটাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সিদ্ধান্ত। বাংলাদেশে যখন ক্ষমতার পদ পরিবর্তন হয়, বিশ্ব ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক এবং আমেরিকার দাতা সংস্থা দ্রুত বাংলাদেশে ছুটে এসেছিল। আর এই অন্তর্বর্তী সরকারই কিন্তু রাশিয়া এবং চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করে তাদের ঋণ চুক্তি করেছিল, যেই ঋণের একটি পয়সাও আমরা ডিসেম্বর নাগাদ কেন, এই চার মাস আরও পেরিয়ে গেলেও আমরা পাইনি। এই সেনাবাহিনীর কারণে কিন্তু চীনের দিকে আবার মুভ হয়েছে। সুতরাং ক্রেডিট যার প্রাপ্য তাকে ক্রেডিট না দিয়ে অন্যকে ক্রেডিট দেওয়ার কোনো সুযোগ নেই। Bangladesh সেনাবাহিনী বাংলাদেশকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচিয়েছে, এটাই হলো বাস্তবতা, যেখানে কিছু কিছু পক্ষ বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চেয়েছিল। এমনকি Bangladesh সেনাবাহিনীর চেইন অফ কমান্ডকে ঘুরিয়ে দেওয়ার জন্য, দেশকে পুরোপুরিভাবে অস্থিতিশীল করার জন্যও কেউ কেউ উস্কানি দিচ্ছে। দেখুন, সুযোগ সব সময় আসে না, আর সুযোগ যখন আসে তখন দেশের সকল পেশি শক্তিকে একসাথে কাজ করতে হয়। এই যে আমাদের Bangladesh সেনাবাহিনী মায়ানমারে যাচ্ছে, একটি শত্রু দেশের ভেতরে যাচ্ছে নিজেদের মানবিক সহায়তা নিয়ে, এটা বিশ্ব দরবারে কিন্তু উপস্থাপন করা দরকার। আর এর জন্য আমি আশা করছি যে বাংলাদেশের এতগুলো টিভি চ্যানেল, অন্তত দুই একটি টিভি চ্যানেল তাদের সাংবাদিকদের Bangladesh সেনাবাহিনীর সঙ্গে মায়ানমারে প্রেরণ করবেন। সেখানে তারা যাবেন, Bangladesh সেনাবাহিনীর কার্যক্রমগুলো বিশ্ব দরবারে তুলে ধরবেন। আর এতে করেই কিন্তু বাংলাদেশের যে সফট পাওয়ার রয়েছে সেটা বৃদ্ধি পাবে। দেখুন, একদিকে যখন Bangladesh সেনাবাহিনী তার মানবিক কাজকে অগ্রগতি করার জন্য মায়ানমারে টিম পাঠাচ্ছে, ঠিক এমতো অবস্থায় আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর শেষে বাংলাদেশে আসার পর আরেকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করার জন্য তিনি থাইল্যান্ডে যাচ্ছেন। আর এই থাইল্যান্ড সফরকে কেন্দ্র করে মায়ানমারের আরও একটি নতুন প্ল্যান কিন্তু অগ্রগতি পাচ্ছে। তারা যে কোনো উপায়ে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। মায়ানমারের যিনি সেনা প্রধান রয়েছেন জেনারেল, তিনি কোনো না কোনোভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। আর এই বিষয়কে কেন্দ্র করে তোড়জোড় শুরু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আন্তর্জাতিক বিখ্যাত সংবাদ মাধ্যম রয়টার্সের সূত্র ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে মায়ানমারের সেনা প্রধান মিং হাইং বাংলাদেশের যিনি উপদেষ্টা রয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে এই থাইল্যান্ডের ভেতর বৈঠক করার জন্য জরুরি ভিত্তিতে ব্যাপক ভিত্তিতে প্রচেষ্টা করেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যখন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এর মানে হলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারও কিন্তু এই বিষয়টা বিবেচনা করছে যে আসলে বৈঠকটা করা হবে কি হবে না। এবং দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি সিদ্ধান্ত নেবে, এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করবেন কি করবেন না, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি জানি না এবং আমার সিদ্ধান্ত সেখানে প্রভাবিত হবে না। তবে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এমনটাই মনে করি, আমাদের প্রধান উপদেষ্টা যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তার কখনোই এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করা উচিত হবে না, যার হাতে সাধারণ মানুষের রক্ত লেগে রয়েছে। পশ্চিমা দেশগুলো মায়ানমারের জেনারেলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, এমনকি আসিয়ানভুক্ত যেই দেশগুলো রয়েছে তারাও মায়ানমারের জেনারেলকে বয়কট করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্যের ঘরে আপনার মন্তব্য লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।